নমস্কার দর্শক বন্ধুরা, শুধুমাত্র হলুদ আর এই হলুদের দুটো প্রক্রিয়া আজকের এই ভিডিওতে আলোচনা করব। আর এই দুটো প্রক্রিয়ার মাধ্যমে আপনারা ইউরিক অ্যাসিডকে কিন্তু বাড়িতে বসে কোনো রকম ওষুধ ছাড়া, কোনো রকম ডাক্তারবাবুর পরামর্শ ছাড়াই বাড়িতে সারিয়ে তুলতে পারবেন। ইউরিক অ্যাসিড যদি পুরনো হয়ে থাকে তাতেও কোনো সমস্যা নেই। হলুদকে এখানে কি প্রকারে ব্যবহার করতে হবে সেইটাই এই ভিডিওর আলোচ্য বস্তু। তাই ছোট্ট একটা ভিডিও স্কিপ করে যাওয়ার কোনো রকম দরকার নেই, একটু মনোযোগ সহকারে, একটু ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাই প্রত্যেক দর্শক বন্ধুকে যাদের ইউরিক অ্যাসিডের সমস্যা রয়েছে অথবা বাড়িতে কেউ আক্রান্ত। তার আগে যারা নতুন আসছেন এই চ্যানেলটিতে, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে যান, ভালোবাসা জানিয়ে অল বাটনটাতে ক্লিক করে যান, প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন আপনারা পাবেন। চলুন দেখে নেওয়া যাক হলুদকে কি প্রকারে ব্যবহার করবো। আমরা প্রত্যেকেই জানি যে হলুদে কারকুমিন নামক এক ধরনের যৌগ বা কম্পাউন্ড পাওয়া যায়, আর এই কারকুমিন অত্যন্ত শক্তিশালী এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট। আর হলুদে এই অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণেই এটা কিন্তু অ্যান্টি ইনফ্লেমেটরি গুণে সমৃদ্ধ, যেটা কিনা ফোলা, যন্ত্রণা, ব্যথা ইত্যাদি জিনিসকে খুব তাড়াতাড়ি উপশম করতে সাহায্য করে। এছাড়া এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ আছে, অ্যান্টিভাইরাল গুণ আছে। তো এই সমস্ত গুণগুলো থাকার জন্য এটা কিন্তু খুব সহজে ইনফেকশন হতে দেয় না বা ইনফেক্টেড এরিয়াকে খুব তাড়াতাড়ি নর্মাল অবস্থায় নিয়ে আসতে সাহায্য করে। কিন্তু কথা হলো, এই ইউরিক অ্যাসিডকে সারানোর জন্য আমরা হলুদকে কিভাবে ব্যবহার করব। আপনারা চাইলে একটা খাতা আর কলম নিয়ে বসে যান, চাইলে জিনিসটাকে নোট ডাউন করে নিতে পারেন, তাতে করে ভিডিওটা বারে বারে রিমাইন্ড করে দেখার প্রয়োজন পড়বে না। কি করবেন, আপনাদের বাড়িতে যে কাঁচা হলুদ তো অবশ্যই থাকবে, বা কাঁচা হলুদ যদি না থাকে শুকনো হলুদের টুকরো। এই ক্ষেত্রে বলে রাখি, দোকানের গুঁড়ো হলুদ থেকে একটু দূরে থাকবেন, কারণ এই গুঁড়ো হলুদে ভেজাল থাকলেও থাকতে পারে। তো এই ক্ষেত্রে কাঁচা হলুদ is the best solution. কিন্তু কাঁচা হলুদ যদি না থাকে তাহলে পরে আপনাদের বাড়িতে যদি শুকনো হলুদও থেকে থাকে, গোটা হলুদ, সেই হলুদ নিয়ে নিন। এইবার সেই হলুদকে কি করবেন, সেই হলুদকে ভালো করে কুটে নিন বা গুঁড়ো করে নিন বা পেস্ট করে নিন, যেটা আপনার মনে হয়, ঠিক আছে। তার আগে কি করতে হবে, তার আগে আপনাকে একটা কথা তো আমি বলতে ভুলেই গেছি, সেটা হচ্ছে এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা কিন্তু প্রত্যেক দিন সকালবেলায় আপনাকে করতে হবে। আর হ্যাঁ, অবশ্যই খালি পেটে করবেন। সকালবেলায় খালি পেটে প্রত্যেক দিন এই উপায়টা আপনাকে করতে হবে। কতদিন করবেন? করুন না, 15 থেকে 21 দিন করুন, তাতেই আপনি অনেক উপকার পেয়ে যাবেন, কোনো সন্দেহ নেই। কি করবেন বলেই তো দিলাম, হলুদটাকে কুটে নেবেন, কিন্তু তার আগে আপনাকে 100 ml জল, 100 থেকে 150 ml হলেও চলবে, 100 বা 150 ml জল আপনারা একটু ফুটিয়ে নিন, ঠিক আছে। এই ফুটন্ত জলে আপনারা এই হলুদটাকে যোগ করবেন। কিন্তু দাঁড়ান দাঁড়ান, এখন স্কিপ করবেন না, আর বুঝে যাননি আপনি। এই যে হলুদটা অ্যাড করলেন, এবার হলুদের এই যে কারকুমিন যৌগটা, এই কারকুমিন যৌগ কিন্তু অবশোষিত হতে একটু সমস্যা হয়, বুঝতে পারলেন? একটু সমস্যা হয়, যার কারণে এই কারকুমিনকে অবশোষণ করানোর জন্য আপনাকে আরেকটা জিনিস এখানে অ্যাড অন করতে হবে, আরেকটা জিনিস মেশাতে হবে। কি বলুন তো? সেটা হচ্ছে গোলমরিচ, হ্যাঁ, গোলমরিচের গুঁড়ো বা গোটা গোলমরিচ নিয়ে সেটাকে থেতো করে এই জলের মধ্যে আপনি মিক্স করুন। কতটা নেবেন? 4 থেকে 5টা গোলমরিচ নিলেই যথেষ্ট, কারণ তার চেয়ে বেশি নিলে আপনার কিন্তু ঝাঁঝ হবে বা ঝাল লাগবে, আপনি পান করতে পারবেন না সেই জল, ঠিক আছে? এইবার এটাকে আরও 5 মিনিট ভালো করে ফোটান। ফুটন্ত জলে হলুদ দিয়ে আর গোলমরিচ দিয়ে এটাকে আরও 5 মিনিট ফুটিয়ে নেবেন। জলটা দেখবেন একদম হলুদাভ বর্ণ ধারণ করেছে। এইবার এই জলটাকে গরম অবস্থায় পান করবেন না, এই জলটাকে ঠান্ডা করুন, ঠিক আছে? রুম টেম্পারেচারে রাখুন, কখনো ফ্রিজে রাখবেন না। এইবার এই জলটাকে আপনি সিপ সিপ করে পান করুন, ঠিক আছে? প্রথম পদ্ধতি বললাম। এবার হলুদের দ্বিতীয় পদ্ধতি কি আছে? দ্বিতীয় পদ্ধতি আপনারা এখানে, এটা কিন্তু এই যে প্রথম পদ্ধতি যেটা বললাম এটার থেকে আরো বেশি শক্তিশালী একটা মানে প্রক্রিয়া বলতে পারেন। তো এই ক্ষেত্রে আপনাকে দুটো জিনিস একই থাকবে, অর্থাৎ গোলমরিচ এবং হলুদ একই থাকবে, তার সঙ্গে শুধুমাত্র জলটা বাদ যাবে, ঠিক আছে? জলটা বাদ যাবে, জলের জায়গায় আপনি কি অ্যাড অন করবেন? নারকেল তেল। তবে এই নারকেল তেল কোনো ওই কেমিক্যাল যুক্ত বা যেটাকে প্রিজার্ভ করা নারকেল তেল বলা হয়, সেই প্রিজার্ভ করা নারকেল তেল হলে হবে না, একদম অরিজিনাল নারকেল তেল যেটা বাড়িতে আমরা খাওয়ার জন্য ব্যবহার করতে পারি, ঠিক আছে? নারকেল তেল অনেক জায়গাতেই খাওয়া হয়, বিশেষ করে দক্ষিণ ভারতে তো খাওয়া হয়ই, তো আমরা বাঙালিরা খাই না, কিন্তু আমি কথার কথা এখানে উদাহরণ দিচ্ছি যে নারকেল তেলটা এতটাই পিওর হতে হবে সেটা যেন আমরা খেতেও পারি, অর্থাৎ এতে কোনো রকম কেমিক্যাল মিশ্রণ থাকবে না, ঠিক আছে? তো এই নারকেল তেল কতটা নেবেন? 1 চামচ নারকেল তেল নেবেন, চামচ মানে স্টিলের মিডিয়াম আকারের যে চামচগুলো হয়, 1 চামচ নারকেল তেল নেবেন। এবার তার মধ্যে আপনারা এই হলুদটিকে মেশাবেন, ঠিক আছে, এবং গোলমরিচের গুঁড়োটাকে মেশাবেন। এবার এইটাকে আপনারা একটু ভালো করে মানে আছে গরম করে নেবেন। গরম করে নিয়ে দেখবেন সেখানে কিন্তু এই গোলমরিচের গুঁড়ো এবং হলুদটা আস্তে আস্তে একটু পুড়ে হালকা হালকা মানে ব্রাউন কালার ধারণ করবে, ঠিক আছে? তো এই যখনই ব্রাউন হয়ে যাবে এবং নারকেল তেলের কালারটাও যখন একটু ঈষৎ লাল হয়ে উঠবে তখন এটাকে অফ করে দিন, ঠিক আছে? এইবার এই যে যৌগটা এটাকে একটু ঠান্ডা হতে দিন। এটার দুরকম পদ্ধতি আছে, মানে দুরকম ব্যবহার আছে। একটা হচ্ছে আপনার যে জায়গায় ইউরিক অ্যাসিডের জন্য ফুলে গেছে, ব্যথা যন্ত্রণা বেশি অনুভূত হয়, সেই জায়গাটায় উপর থেকে আপনি কিন্তু এটাকে মালিশ করবেন সার্কুলার মুভমেন্টে, অ্যান্টি ক্লকওয়াইজ বা ক্লকওয়াইজ আপনারা কিন্তু সার্কুলার মুভমেন্টে এটাকে মালিশ করবেন এবং আর বাকিটা আপনাকে কিন্তু এখানে খেতে হবে। তবে এই ক্ষেত্রে আপনি একেবারে খালি পেটে খেতে যাবেন না, আপনি প্রথমে সকালে 2 গ্লাস ঈষদুষ্ণ গরম জল পান করে নেবেন, ঠিক আছে? তার আধা ঘন্টা পর এই মানে যে প্রক্রিয়াটি আছে এই প্রক্রিয়াটি আপনি অবলম্বন করবেন। এবার এখানে কথা হলো যে এটা কিন্তু জলের থেকে, অর্থাৎ হলুদ জলের যে কথাটা বললাম তার থেকে অনেক বেশি উপকারী বস্তু এবং অনেক তাড়াতাড়ি এফেক্ট দেয়। কিন্তু সমস্যাটা হলো যে এখানে প্রত্যেকদিন এক চামচ করে নারকেল তেল আপনাকে অ্যাড অন করতে হচ্ছে, এটা একটু হয়তো খরচা সাপেক্ষ মনে হবে, ঠিক আছে? তো এতে ভয় পাওয়ার কিছু নেই যে আপনার কোলেস্ট্রল বেড়ে যাবে, আপনি তেল খাবেন, আপনার গ্যাস অ্যাসিডিটি প্রবলেম বাড়বে, এ ধরনের ভয় পাওয়ার কোনো কারণ নেই, ঠিক আছে? কারণ এখানে যেহেতু গোলমরিচ অ্যাড অন হচ্ছে এবং কারকুমিন রয়েছে, আপনার কোনো রকম বদহজম বা অন্য কোনো সমস্যা মোটেই আসবে না, কোলেস্ট্রলের সমস্যাও আসবে না। একদম নিশ্চিন্ত থেকে এই প্রক্রিয়া দুটো বাড়িতে আপনারা করে দেখুন, দারুণ রেজাল্ট পাবেন। যদি না পান তাহলে আমার এই ইউটিউব চ্যানেল আর দ্বিতীয়বার কখনো দেখতে হবে না, আমি এতটুকু বলে দিলাম। তো আশা করি আপনাদের এই ভিডিওটা ভীষণভাবে হেল্প করবে, আর অন্যরাও যাতে হেল্প পায় সেই জন্য আপনারা এই ভিডিওটাকে একটু বেশি পরিমাণে শেয়ার করে দেবেন। নতুন দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে আমাদের পাশে থাকুন। প্রত্যেক দিন নতুন নতুন নোটিফিকেশান পাবেন, নতুন নতুন সাজেশনও পাবেন আপনাদের হেলথ রিলেটেড। খুব তাড়াতাড়ি দেখা হবে একটি নতুন বিষয়ের উপরে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।